আমি এই ছোট্ট শিশু সন্তানকে নিয়ে আমি কেমন করে জয়ন্তী নগরে একাকিনী থাকতে পারি? এমন সময় বলছে কি, জরৎকারু মহামুনি বলছে, শোনো কন্যা, যেদিন তোমার কোনো বিপদ হবে, যেদিন তোমার কোনো দরকার হবে, তুমি আমাকে স্মরণ করবে, আমি ঠিক আসবো। এদিকে মা রয়েছে জয়ন্তী নগরী। ধীরে ধীরে আস্তিক বড় হয়। আস্তিক যখন বড় হয় তখন তার মাকে বলে, মা গো, আমার বাবা কোথায়? আমার বাবাকে তো আমি দেখতে পাচ্ছি না, আমার বাবা কোথায় গিয়েছে? তাই এমন সময় আজ কি বলতে পারছে না, তার মা জননী বলতে পারছে না যে ওরে পুত্র, তোর বাবা চলে গেছে তপস্যা করার জন্য তপবনে। তাই আজ কাঁদতে কাঁদতে কি বলে, ও মা কোথায় গেছে আমার বাবা, তুমি বলে দাও আমাকে, আমিও যাইব মাগো আমার বাবার কাছে। মা যাব যাব গো বাবা আমার মাতার কাছে। বারে বারে বলে আসি বলে তাহার মাকে, মা মাগো মাগো আমার মা, ও কাঁদিয়া কাঁদিয়া আস্তি কাঁদিয়া কাঁদিয়া বলে বলে যে গো মায়ের কাছে, বলো বাবা গেছে কোথায় চলে।
এমন সময় বলতে পারছে না মা বিষের দেবতা বিষহরি। বলছে কেন মা, তোমার বলতে কি কষ্ট হচ্ছে নাকি? আমার বাবা কোথায় গেছে? বলছে আরে পুত্র শোন বাবা, আমি সে কথা বলছি তোমায়, তোমার বাবা চলে গেছে ওই তপস্যা করার জন্য। বলছি কি কথা শোনালে মা? আমার বাবা যদি তপস্যা করতে পারে তাহলে আমি কেন পারবো না? আমিও তো সেই মুনিরই ছেলে, আমিও তো সেই মুনিরই সন্তান, তাহলে আমিও যাব তপস্যা করতে। এদিকে জয়ন্তী নগরে থাকে কি মা বিষের দেবতা বিষহরি। একদিন কৈলাসে চলে আসে মা। কৈলাসে এসে আর কি করে তার বাবাকে বলে, বাবা বাবা গো, আমার কেউ নেই বাবা, আমার কেউ নয়, আমার স্বামী চলে গেল, আমার পুত্র চলে গেল, আজ আমার কেউ নাই। বলছে শোন মা, আমি তো আছি, আমি তো আছি, বল মা কি করতে হবে বল। বলছে বাবা আমি চলে যাবো মর্তলোকে, মর্তধামে মানুষের কাছে। বলছে শোন মা, তুই যাবি মর্তধামে, তুই যাবি, কিন্তু তোকে কেউ চিনে নাই মর্তধামে, এই দেবতা বলে তোকে কেউ জানে নাই। তাহলে দেবতা বলে যদি পরিচিত হতে চাস তাহলে এইখানে তোকে একটা যজ্ঞ করতে হবে। সেই যজ্ঞটা যদি তুই সফল করতে পারিস তাহলে তোর মর্তলোকে মর্তধামে তোমার পূজা প্রচার হবে। বলছে কি করবো আমি? তখন বলছে তোমাকে এখানে রক্তের আহুতি দিতে হবে, রক্তের আহুতি না দিলে তোমার কিন্তু যজ্ঞ সফল না হলে তোমার পুজো হবে না। তাই বলছে আমি কোথায় রক্ত পাবো? আমার শরীর কেটে রক্ত দেবো, তবু আমি যজ্ঞ সফল করবো। এমন সময় বলছে না না manasha, তোর শরীর কেটে রক্ত দিলে হবে না, তোর যে একটা শিশু সন্তান আছে সেই সন্তানের রক্ত যদি তুমি দিতে পারো তাহলে এখানে পুজো হবে, নইলে নয়। তাহলে আমি কি করবো? আমার ছেলে তো আমার কাছে নেই, চলে গেছে তপস্যা করতে। তাই আর তার ছেলেকে ডাকছি মা বিষের দেবতা, কি বলে? ওরে কোথায় আছো?
ওরে আস্তিক, ও বাছা এসো তোরা তোরি, বিপদে পড়িয়া ডাকে তোর মা জননী।
আরে কোথায় রে আসে
ওরে আস্তিক, তুই কোথায় আছিস বাবা, তাড়াতাড়ি যাই। ও মা, আই রে আই রে আই রে বাছা মায়ের কাছেতে।
আরে কোথায় রে আসে
ও ওরে আই রে আই রে আই, ওরে আই রে আই রে আই রে বাছা মায়ের কাছেতে। ও ও মা, কাঁদিয়া কাঁদিয়া বলে বিষের দেবতা। আয় আসি বাছাই আমার, আরে আই রে আই রে আই, আই রে আই রে আই রে বাছা ধন, আই রে মায়ের কাছে। ও ও মা, মাগো মাগো আমার মা, তুমি এসো এসো এসো।
তুমি এসো এসো ওরে বাছা, এসো মায়ের কাছে এসো, এসো বাছা, এসো তাড়াতাড়ি। তাই আজ কি করেছে মা? বিষের দেবতা বিষহরি আস্তিককে ডাকছে, কি বলে? আইরে বাছাই ওরে আস্তিক, আইরে বাছাই ওরে আস্তিক, আইরে তাড়াতাড়ি ওরে। ও মা, তাড়াতাড়ি আইরে বাছা, তাড়াতাড়ি আয়। আহ, জয় মা, হরি বল ভাই। তাড়াতাড়ি আয় রে বাছা, তাড়াতাড়ি আয় ওরে, কোথায় আছো? এই হরি বল ভাই। আস্তিক রে, আয় রে বাছা, তাড়াতাড়ি আয় রে বাছা, আয়। এই হরি বল ভাই। জয় মা। ও মা, বলিতে লাগিল তখন, বলিতে লাগিল ওরে কোথায় আছো? আস্তিক রে, তাড়াতাড়ি আয় রে আস্তিক, তাড়াতাড়ি আয় ওরে। আহ, চলে এলো আস্তিক যখন পৌঁছে গেছে, বলছে মা, মা গো, তুমি আমাকে ডেকেছো মা, কি হয়েছে তোমার? কেউ কি তোমাকে মন্দ কথা বলেছে? তুমি কাঁদছো কেন মা? আজ তাই আস্তিক তার মাকে বলে কি বলে? কি দুঃখে কাঁদিছ মাতা, কে দিল ব্যথা?
কি দুঃখে কাঁদে মাতা, কে দিল তারে ব্যথা।
ও মা, কিসেরই কারণে মাগো চোখে পড়ে জল গো?
কাঁদে
জয় মা।
মাতা, দিল তারে ব্যথা।
ও মা, হাহাকার করে মাগো কিসের হবে গো? কি বলো বলো মা জননী গো, কেন কাঁদো তুমি? কিসের লাগিয়া মাগো চোখে পড়ে পানি গো, চোখে পড়ে পানি।
বলো বলো মহাজননী গো, কেন কাঁদো তুমি? কিসের লাগিয়া মাগো, তোকে বলে পানি গো, তোকে বলে পানি।
বলো বলো মা জননী গো, কেন কাঁদো তুমি? কিসের কারণে মাগো চোখে পড়ে পানি গো, চোখে পড়ে পানি।
বলো বলো মহাজননী গো, কেন কাঁদো তুমি? কিসের লাগিয়া মাগো, তোকে বলে পানি গো, তোকে বলে পানি।
বলছে মা কেন তুমি কাঁদছো? কে তোমাকে মন্দ কথা বলেছে বলো না মা। বলছে আরে পুত্র, কেউ আমাকে মন্দ কথা বলেনি বাবা। তাহলে কেন তুমি কাঁদছো মা? ওরে পুত্র, ওরে পুত্র, দেবতারা বলেছে আমায় যে তোমার ওই মুন্ড ছেদন করে আমি যদি যজ্ঞ করতে পারি তাহলে সেই যজ্ঞ সফল করলে আমার মর্তধামে ধরাধামে পুজো হবে, নইলে নয়। বলছে মা এর জন্য তুমি কাঁদছো, তুমি অস্ত্র নিয়ে এসো মা, আমার মুন্ড তুমি ছেদন করো। আমার মা বিপদে পড়েছে, আর বিপদ থেকে আমি আমার মাকে মুক্তি দেব না, এটা কি কোনোদিন হয়? তুমি নিয়ে এসো অস্ত্র। অস্ত্র নিয়ে এলেন। আজ আস্তিকে রক্ত দিয়ে কি করলেন? সেখানে যজ্ঞ সফল করলেন। আর সেই আস্তিকের ছাই, মৃতদেহের ছাই হাতে নিয়ে আজ মা মনসা কাঁদছে, কি বলে? ওয়া মাই মা বলে, ওগো মা বলে, ওরে ডাক রে বাছা ধন, কোলে নিহিব চুম্ব দিব, আমি জুড়াবো দিব। ও বারে বারে বলে তখন বিষহরি মাতা। ওরে খোকা, তুই একটিবার আমাকে মা বলে ডাক না বাবা। ও মা, বারে বারে বলে তখন বিষের দেবতা। ভাই মাগো, মাগো আমার, মাগো আমার মা, ওগো হাতার কোহরিয়া, ওগো হাতার কোহরিয়া কাঁদে বিষের দেবতা কাঁদে, কাঁদে দেবী কাঁদে যে কাঁদে।
এই সেখানে কাঁদছে, সেই যজ্ঞ কুণ্ডের ছাই হাতে নিয়ে, ওরে ওরে পুত্র, আজ তুই আমাকে ছেড়ে চিরদিনের মতনই চলে গেলি বাবা। এমন সময় আজ দেবতারা বলছে কি, আজ মা বিশ্বের দেবতা বিষহরি কাঁদছে, তার কান্না যদি থামাতে হয়, তার কান্না যদি বন্ধ করতে হয়, বলছে মা তুমি কাঁদছো, কি করলে তোমার কান্না বন্ধ হবে? বলছে আমার বন্ধ হবে ওগো প্রভু, আমার যতক্ষণ না আমার সন্তান ফিরে পাই ততক্ষণ পর্যন্ত আমার কান্না বন্ধ হবে না। তাই তারা কি করলো, আজ সব দেবতাই তখন তারা, আজ সব দেবতাই আস্তিককে যে জীবিত করিল। এই বাবলিয়া ডাক রে খোকা, বাবলিয়া ডাক। এই হরি বল ভাই। মায়ের কৌশল্য করে গেলি কোথায় চলে একবার মহা বলে। আরে বলিতে লাগিল সেদিকে বিষের দেবতায় আমার। এই হরি বল ভাই। জমিদার খুঁড়ো।